আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দু হাজার বাইশে সপ্তম অধ্যায় থেকে আসা বোর্ড কোশ্চেনটা সমাধান করব। তো আপনাদের আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমাদের বইয়ে আপনাদের জন্য আমরা নিয়ে নিয়ে এসেছি ইজি কেমিস্ট্রি নামে এই বইটি। এই বইটি যখন আপনারা পড়বেন দেখবেন বইয়ের ভিতরে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করা হয়েছে, বিগত বছরের বোর্ড কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, নৈর্ভিত্তিক নিয়ে আলোচনা করা হয়েছে। কোনো একটি প্রশ্ন যদি পড়ে আপনাদের বুঝতে অসুবিধা হয়, আপনারা দেখবেন প্রশ্নটির উপরে একটি কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটা স্ক্যান করলেই আপনাদের সবাইকে ওই প্রশ্নের ব্যাখ্যাজনিত ক্লাসে টা আপনাদের সবার সামনে এসে পড়বে, ঠিক আছে? আর ওই ব্যাখ্যাটা দেখলেই আপনাদের ওই প্রশ্নের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে, আশা করি ওই সমস্যাগুলো আপনাদের ঠিক হয়ে যাবে। তো আপনাদের সবার এখন একটা কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব এই ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করে ফেলা। আর এই বইটা সংগ্রহ করার মাধ্যমে দেখবেন যে আপনাদের পরীক্ষার যে প্রস্তুতিটা সেটা হবে সর্বোচ্চ, আর সর্বোচ্চ প্রস্তুতি মানে পরীক্ষা ভালো হওয়ার গ্যারান্টি তত বেশি। আর আপনারা আমাদের এখানে শুধু ইজি কেমিস্ট্রি নয়, ইজি কেমিস্ট্রির পাশাপাশি আছে easy physics, easy biology, easy math, easy higher math, easy Bangla সহ এসএসসি পরীক্ষাতে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টের উপরে কি আছে আমাদের এই বইগুলো আছে। তো আপনারা সবাই পরীক্ষায় সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিত করার জন্য এই বইগুলো সবাই সংগ্রহ করে ফেলবেন। এবার আসেন আমাদের যে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশের যে কোয়েশ্চেনটা ছিল, আমরা একটু উদ্দীপকটা দেখি। প্রথম উদ্দীপকটা একটু দেখেন। উদ্দীপকের প্রথম যে বিক্রিয়াটা ছিল সেটা হচ্ছে F E C L three plus H two S, আমার উৎপাদিত হচ্ছে কি F E C L two plus two H C L এবং সালফার পরমাণু। আর দুই নম্বর যে বিক্রিয়াটা ছিল সেটা হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইড বা P C L five gas plus তাপ আমার উৎপাদিত হচ্ছে ফসফরাস ট্রাইক্লোরাইড বা P C L three gas plus chlorine gas, ঠিক আছে? একটু চল আমরা কোশ্চেনগুলো দেখি। সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে? সমানুকরণ বিক্রিয়ায় পরমাণুর পুনর্বিন্যাস ঘটে ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকের এক নং বিক্রিয়ায় সালফার জারিত হয়েছে ব্যাখ্যা করো। আর ঘ কোশ্চেনটা হচ্ছে আমাদের উদ্দীপকের দুই নম্বর বিক্রিয়ায় ক্লোরিনের উৎপাদন বাড়াতে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে মতামত দাও। তো চলেন আমরা এখন একটু প্রশ্নগুলো দেখি। ক নাম্বার যে কোশ্চেনটা ছিল সেটা কি ছিল? সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে? ক, সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে? আমাদের প্রশ্নটা ছিল কি, সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে, ঠিক আছে? তো সংশ্লেষণ বিক্রিয়াটা হচ্ছে যে সংযোজন বিক্রিয়ায় যে সংযোজন বিক্রিয়ায় যে সংযোজন বিক্রিয়ায় যৌগ যে সংযোজন বিক্রিয়ায় যৌগ তার উপাদান যৌগ তার উপাদান মৌলসমূহের প্রত্যক্ষ, মনে রাখবেন প্রত্যক্ষ বিক্রিয়ার মাধ্যমে প্রত্যক্ষ সংযোগে উৎপন্ন হয়, প্রত্যক্ষ সংযোগে উৎপন্ন হয়, তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে। তাকে কি বলে? তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে, ঠিক আছে? তাহলে আমাদের সংশ্লেষণ বিক্রিয়াটা কি? যে সংযোজন বিক্রিয়ায় যৌগ তার উপাদান মৌল প্রত্যক্ষ, আবার খেয়াল করেন, যে সংযোজন বিক্রিয়ায় যৌগ তার উপাদান মৌলের উপাদান উপাদান মৌলের প্রত্যক্ষ সংযোগে উৎপন্ন হয় তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে। যেমন একটু এটা দেখে সমস্যা হতে পারে, তো একটা উদাহরণ দিলে দেখবেন ক্লিয়ার হয়ে গেছেন। যেমন দেখেন আমার N two plus three H two বিক্রিয়া করে উৎপাদন করতেছে কি টু এন এইচ থ্রি। মানে এটার দিকে খেয়াল করেন, এই যে আমার টু এন এইচ থ্রি এটা যে উৎপাদিত হয়েছে, দেখেন এটা হচ্ছে এই এন এইচ থ্রি যৌগের এনটা হচ্ছে নাইট্রোজেন, এই যে আমাদের নাইট্রোজেন পরমাণু, এই হাইড্রোজেন, এই যে হচ্ছে আমাদের হাইড্রোজেন পরমাণু, এই দুইজন প্রত্যক্ষভাবে বিক্রিয়া করে কি করতেছে, এই এন এইচ থ্রি উৎপাদন করতেছে, ঠিক আছে? তাহলে এই যৌগের উপাদান মৌলগুলা বিক্রিয়া করে যখন এই যৌগটা উৎপাদিত হবে সেই বিক্রিয়াটাই হবে কি আমার সংশ্লেষণ বিক্রিয়া। আরো সহজে মনে রাখতে পারেন, মৌলিক পদার্থগুলো বিক্রিয়া করে যখন যৌগ উৎপাদন করবে সেই বিক্রিয়াকে আমরা কি বলবো, সংশ্লেষণ বিক্রিয়া, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সংশ্লেষণ বিক্রিয়া। এরপর আমাদের খ নাম্বার কোশ্চেনটা ছিল, খ নাম্বার কোশ্চেনটা ছিল হলো সমানুকরণ বিক্রিয়ায় পরমাণুর পুনর্বিন্যাস ঘটে ব্যাখ্যা করো, ঠিক আছে? এটা একদম সহজ একটা কোশ্চেন, মজার কোশ্চেন। সমানুকরণ বিক্রিয়ায় পরমাণুর পুনর্বিন্যাস ঘটে ব্যাখ্যা করো, ঠিক আছে? তার মানে আমাদের সমাণুটা কি আমরা তো সবাই জানি। সমাণু কি? সমাণু হচ্ছে, ধরেন আগে একটু সমাণুটা কি এটা একটু ক্লিয়ার করি। সমাণু হচ্ছে দুটি যৌগ যাদের রাসায়নিক সংকেত যাদের রাসায়নিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, তাদেরকে পরস্পরের সমাণু বলে। যদি দেখেন আপনারা যে দেখবেন যে দুইটা এমন কিছু কিছু যৌগ আছে যাদের দেখবেন কি রাসায়নিক সংকেত ভিন্ন, কিন্তু গাঠনিক সংকেত দেখতে গেলে দেখবেন তাদের গাঠনিক সংকেতগুলো হচ্ছে কি সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? এইরকম যৌগকে বলা হয় কি পরস্পরের সমাণু, ঠিক আছে? এরকম যৌগকে বলা হয় পরস্পরের সমাণু। আর যে রাসায়নিক বিক্রিয়া থেকে একটা সমাণু থেকে আরেকটা সমাণুতে ওই পদার্থটা পরিণত হতো, মানে ধরেন যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে একটা যৌগ তার আরেকটা সমাণু যৌগে রূপান্তরিত হয়, সেই রাসায়নিক বিক্রিয়াকে বলা হয় কি আপনার সমানুকরণ বিক্রিয়া। অর্থাৎ আবার বলতেছি যে যে রাসায়নিক বিক্রিয়া থেকে একটি সমাণু, যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে একটি সমাণু একটি সমাণু অপর একটি সমাণুতে রূপান্তরিত হয়, একটি সমাণু অপর একটি অপর একটি সমাণুতে রূপান্তরিত হয়, অপর একটি সমাণুতে রূপান্তরিত হয়, তাকে সমানুকরণ বিক্রিয়া বলে, ঠিক আছে? তাকে কি বলা হয়? তাকে বলা হয় আমাদের সমানুকরণ বিক্রিয়া। এখন আমাদের কোশ্চেনে বলা হয়েছিল কি, আমাদের কোশ্চেনে বলা হয়েছিল যে সমানুকরণ বিক্রিয়ায় যে জাস্ট পরমাণুর কি হয়, পরমাণু যে পুনর্বিন্যাস হয়, জাস্ট সেটা আমাদের কাছে কি জানতে চাই চাওয়া হয়েছে। তো চলেন আমরা দেখে ফেলি আসলে যে সমানুকরণ বিক্রিয়া যে আসলেই পরমাণুর বিন্যস্ত হয়, ঠিক আছে, অন্য কোনো পরিবর্তন হয় না। যেমন দেখেন N H four C N O, ঠিক আছে, এই N H four C N O এটাকে যদি আমরা তাপ দিই, ঠিক আছে, অ্যামোনিয়াম সায়ানাইডকে যদি আমরা তাপ দিই তাহলে আমার উৎপাদন হচ্ছে কি N H two C O N H two, ঠিক আছে। এবার খেয়াল করেন এইটা দেখতে একরকম, কিন্তু এইটারে তাপ দেওয়ার পরে, এইটাকে তাপ দেওয়ার পরে হয়ে গেছে কি দেখতে আরেক রকম, অর্থাৎ এইটার গঠন একরকম কিন্তু এইটার গঠন আরেক রকম হয়ে গেছে। কিন্তু যদি আপনি দেখেন এটাতে যে কতগুলা পরমাণু আছে এটাতেও কি আছে ঠিক ততগুলাই পরমাণু আছে, জাস্ট কি হয়েছে তাদের গঠনটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে আসলে এখানে কি হয়েছে, এখানে পরমাণুগুলো কি হয়েছে তাপ শক্তির মাধ্যমে জাস্ট পরমাণুগুলো কি হয়েছে এই যুগে পুনর নতুনভাবে বিন্যস্ত হয়েছে বা পুনর্বিন্যাস ঘটছে। তাহলে এটা থেকে আমরা বলতে পারি না আসলে সমানুকরণ বিক্রিয়ায় আসলে কি হয়, সমানুকরণ বিক্রিয়ায় আসলে পরমাণু সমূহের কি ঘটে, পুনর্বিন্যাস ঘটে, ঠিক আছে।
দেখেন এই যে এই এনএইচ ফোর সিএনও নিজের মধ্যে পুনর্বিন্যাসের মাধ্যমে আমার ইউরিয়া তৈরি করছে বা N H two C O N H two এটা তৈরি করছে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি যে স্বঅনুকরণ বিক্রিয়ায় পরমাণুসমূহের জাস্ট কি ঘটে, পরমাণুসমূহের পুনর্বিন্যাস ঘটে, ঠিক আছে। এরপরে আসেন ঘ নাম্বার কোশ্চেনটায়। ঘ নাম্বার কোশ্চেনটা হলো উদ্দীপকের এক নম্বর বিক্রিয়ায় এস জারিত হয়েছে ব্যাখ্যা করো, ঠিক আছে। এখানে কি বলা আছে, উদ্দীপকের এক নম্বর বিক্রিয়ায় সালফারের কি হয়েছে, সালফার জারিত হয়েছে। তো চলুন আমরা একটু এক নম্বর বিক্রিয়াটা লিখে ফেলি, লেখার পরে বলতেছি। এটা হচ্ছে আমার এক নম্বর বিক্রিয়া। এক নম্বর বিক্রিয়াটা ছিল কি, আমার এক নম্বর বিক্রিয়াটা ছিল F E C L three plus H two S বিক্রিয়ায় উৎপাদিত উৎপাদন করতেছে কি F E C L two plus two H C L আর সালফার। তাহলে বিক্রিয়াটা ছিল কি F E C L three plus H two S উৎপাদিত হচ্ছে কি two F E C L two H C L plus sulphur, ঠিক আছে। এটাই ছিল আমার উদ্দীপকের যে এক নম্বর যে বিক্রিয়া সেটা। এবার একটু খেয়াল করেন, এই এক নম্বর বিক্রিয়ায় আমার যদি এখানে এখানে আছে ক্লোরিন কয়টা, তিনটা, ঠিক আছে। তার মানে এখানে এফির জারণ মান তিন, ঠিক আছে। এখানে আমার হাইড্রোজেন দুইটা, তার মানে এখানে সালফারের জারণ মান হচ্ছে দুই, কিন্তু এখানে আমার হাইড্রোজেন ইয়া আয়রনের জারণ মানটা হচ্ছে কি প্লাস টু, আর এখানে আমার সালফারের জারণ মানটা হচ্ছে কত, শূন্য। তার মানে দেখেন এইখানে আমার আয়রনের জারণ মান ছিল প্লাস তিন, কিন্তু এখানে হয়ে গেছে প্লাস টু। আয়রনের জারণ মানটা কি হয়েছে, একটা জারণ মান কমে গেছে। আর এখানে আমার সালফারের জারণ মানটা হচ্ছিল কি মাইনাস টু, এখানে হয়েছে সালফারের জারণ মান কত, জিরো। তার মানে সালফারের জারণ মানটা কি হয়েছে, বেড়ে গেছে, ঠিক আছে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, যখন কোনো একটা যৌগে অবস্থিত পরমাণুর কোনো একটি যৌগে কোনো একটি যৌগে অবস্থিত পরমাণুর জারণ সংখ্যা বৃদ্ধি বৃদ্ধি পেলে পরমাণুটি জারিত হয়, ঠিক আছে। এটা সবসময় মাথায় রাখবেন, কোনো একটি যৌগে অবস্থিত পরমাণুর যদি জারণ সংখ্যা বেড়ে যায় তাহলে পরমাণুটি কি হয়, জারিত হয়, ঠিক আছে। তার মানে আমার এই যে সালফারটা ছিল মাইনাস টু হয়ে গেছে কি জিরো, তার মানে সালফারটার কি হয়েছে, সালফারটা আমার জারিত হয়েছে, ঠিক আছে। তাহলে মানে এখানে দেখেন এখানে আসলে কি হয়েছে, এখানে আসলে কাজটা করছে এরকম। আবার আমি একটু বিক্রিয়াটা লিখি, F E C L three two, আরে সুন্দর হয়নি লেখা, দেখেন এই বিক্রিয়ায় দেখা যাচ্ছে আমার সালফারের এইচ টু এস এই যোগে সালফারের জারণ মান ছিল মাইনাস টু, কিন্তু আমার সালফার পরমাণুতে সালফারের জারণ মানটা হচ্ছে কি শূন্য। তার মানে এখানে কি হয়েছে, এখানে হয়েছে হলো যা সালফারের জারণ মান বৃদ্ধি পাইছে। আর আমরা জানি কোনো একটা যৌগে অবস্থিত পরমাণুর জারণ মান বৃদ্ধি পেলে সেটাকে কি বলা হয়, সেটাকে বলা হয় হচ্ছে ওই পরমাণুটাকে বলা হয় কি জারিত হওয়া। তার মানে আমার এখানে সালফার পরমাণুটা কি হয়েছে, সালফার পরমাণুটা জারিত হয়েছে। তার মানে আমাদের যে জারিত হওয়ার যে বিক্রিয়াটা সেটা হলো H two S plus two E minus উৎপাদন হচ্ছে কি, উৎপাদিত হচ্ছে আমার two H plus plus আরে টু এইচ প্লাস আর সালফার, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের সেই বিক্রিয়াটা। তাহলে দেখেন আমাদের এখানে কি হয়েছে, সালফার দুইটা ইলেকট্রন করে কি হয়েছে, জারিত হয়েছে। আর জারণ বিজারণ বিক্রিয়ায় কোনো যৌগের পরমাণুর জারণ মান বাড়লে আমরা বলবো কি ওই পরমাণুটা জারিত হয়েছে। যেহেতু আমার সালফারটার কি হয়েছে, সালফারটা আমার দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে ইলেকট্রন ছেড়ে দিয়েই তো সে তার জারণ মান বাড়াইছে। তার মানে যেহেতু আমার সালফারটা কি করছে, সালফারটা আমার ইলেকট্রন, যেহেতু আমার সালফারটা কি হয়েছে, সালফারটা ইলেকট্রন ছেড়ে দেওয়ার মাধ্যমে কি করেছে, তার জারণ মানটা বৃদ্ধি করেছে। তার মানে আমার সালফারটা কি হয়েছে, সালফারটা জারিত হয়েছে, ঠিক আছে। তার মানে সুতরাং সুতরাং এই বিক্রিয়ায় এখানে যেহেতু সালফার ইলেকট্রন ছাড়ে ছেড়েছে তাই এটা মাইনাস দিয়ে দেখাই। সুতরাং এই বিক্রিয়ায় এস টু জারিত হয়েছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের ব্যাখ্যা, ঠিক আছে। এরপরে আসেন ঘ নাম্বার কোশ্চেনে। আমরা চলুন একটু ঘ নাম্বার কোশ্চেনটা দেখি। এবার আসেন ঘ নম্বর বিক্রিয়াটায়। উদ্দীপকের দুই নম্বর বিক্রিয়ায় ক্লোরিনের উৎপাদন বাড়াতে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে ব্যাখ্যা করো। তো আমাদের উদ্দীপকের দুই নম্বর বিক্রিয়াটা কি ছিল? উদ্দীপকের দুই নম্বর বিক্রিয়াটা ছিল এটা পিসিএল ফাইভ প্লাস তাপ উৎপাদন হচ্ছে কি পিসিএল থ্রি প্লাস ক্লোরিন, ঠিক আছে। তো আমাদের কোশ্চেনে বলা হয়েছিল কি, আমাদের কোশ্চেনে বলা হয়েছিল যে উদ্দীপকের এই বিক্রিয়ায় আমরা ক্লোরিনের উৎপাদনটা কিভাবে বাড়াতে পারি, ঠিক আছে। তো মনে রাখবেন এরকম বাড়ানো কমানোর কোশ্চেন করা মানে কি আপনার কাছে লা শাতলিয়ার নীতির প্রয়োগটা জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। তো চলেন এবার আমরা এটা দেখি। তো এই বিক্রিয়ায় দেখেন এই বিক্রিয়াকে আমাদের খেয়াল করতে হবে কি আমার উৎপাদ পদার্থ গ্যাস, সরি বিক্রিয়ক পদার্থ গ্যাস, উৎপাদ পদার্থ কি গ্যাস, ঠিক আছে, সবাই গ্যাস। তার মানে আমার এই বিক্রিয়ায় আমি তাপের প্রভাবটা কাজে লাগাতে পারবো, যেহেতু তাপের পরিবর্তন হচ্ছে। আবার দেখেন এই বিক্রিয়া আমার সবাই গ্যাস, তার মানে এই বিক্রিয়া আমি চাপের প্রভাবও ব্যবহার করতে পারবো। আর যেহেতু সকল উভয়মুখী বিক্রিয়ার সাম্যাবস্থায় ঘনমাত্রার প্রভাব আছে, তার মানে আমি এই বিক্রিয়া কি করতে পারবো, ঘনমাত্রার প্রভাবও আমি ব্যবহার করতে পারবো। তো চলেন এবার আমরা একটু তাপের প্রভাবটা দেখি। যেহেতু তাপের প্রভাব ব্যবহার করে আমরা কি করব, ক্লোরিনের উৎপাদনটা বাড়াবো, ঠিক আছে। তো দেখেন পিসিএল ফাইভটা আমার কি করতেছে, তাপ শক্তি শোষণ করতেছে। তাপ শক্তি শোষণ করে আমার পিসিএল থ্রি আর ক্লোরিন গ্যাস তৈরি করতেছে, ঠিক আছে। তো এখন আমাকে বলা হয়েছিল, কোশ্চেনেই বলা হয়েছে আমার ক্লোরিনের উৎপাদন বাড়াইতে। এখন এই বিক্রিয়াটা কি করলে আমার বিক্রিয়াটার সাম্যাবস্থাটা আমার বাম দিক থেকে ডান দিকে যাবে। এখানে আমি তাপ দিক, তাপ এইটা কি করতেছে, অলরেডি তাপ শোষণ করতেছে। আমি যদি এই বিক্রিয়ার সাম্যাবস্থায় তাপ শক্তি বাড়াই দিই, ঠিক আছে, তাপ শক্তি বাড়াই দিলে কি হবে, বিক্রিয়াটার সাম্যাবস্থা তাহলে কই যাবে, আমার বাম দিক থেকে ডান দিকে আসবে। অর্থাৎ তাপ বাড়াইলে আমার এই পিসিএল ফাইভের ভাঙনটা কি বেড়ে যাবে, ভেঙে কি হবে আমার পিসিএল থ্রি আর ক্লোরিন গ্যাসটা বেড়ে যাবে। তো আমার কাছে জানতে চাওয়া হয়েছিল কি ক্লোরিন গ্যাসের উৎপাদনটা আমি কিভাবে বাড়াবো। তার মানে বলে দিই যে এই বিক্রিয়ায় এই বিক্রিয়ায় সাম্যাবস্থায় তাপ বাড়ালে পিসিএল ফাইভ গ্যাসের বিয়োজন বেড়ে যাবে, ফলে পিসিএল থ্রি ও সিএল টু এর উৎপাদন বেড়ে যাবে। তাহলে কি আমরা আমাদের কোশ্চেনে যে ক্লোরিন গ্যাস বাড়িতে বলেছে, ক্লোরিন গ্যাসের উৎপাদন বাড়িতে বলছে, আমরা ক্লোরিন গ্যাসের উৎপাদন বাড়িতে ফেলতে পারছি না। তাহলে কি হয়েছে, বিক্রিয়ার বিক্রিয়া যদি আমরা যে তাপ শক্তি প্রয়োগ করতেছি, তাপ শক্তি প্রয়োগ করলে বিক্রিয়ার সাম্যাবস্থাটা আমার কই যাচ্ছিল, বাম দিক থেকে ডান দিকে যাচ্ছিল। বাম দিক থেকে ডান দিকে যাওয়ার মাধ্যমে কি আমাদের উৎপাদের পরিমাণ বাড়তেছিল, অর্থাৎ পিসিএল থ্রি এবং ক্লোরিনের উৎপাদন কি বেড়ে বেড়ে গেছিল। আর যেহেতু আমাদেরকে বলা হয়েছে ক্লোরিনের উৎপাদন কিভাবে বাড়াবো, তার মানে আমরা বুঝে গেছি কিভাবে আমরা ক্লোরিনের উৎপাদন বাড়াবো। তা তাপ বৃদ্ধি করলে ক্লোরিনের, এই বিক্রিয়ায় তাপ বৃদ্ধি করলে ক্লোরিনের উৎপাদন কি হবে, বাড়বে, ক্লোরিনের উৎপাদন বাড়বে। এরপরে আসেন চাপ, আবার একটু বিক্রিয়াটা লিখি। পিসিএল ফাইভ উৎপাদিত হচ্ছে কি পিসিএল থ্রি আর সিএল টু, ঠিক আছে। আবার একটু বিক্রিয়াটা লিখলাম। দেখেন এখানে আমার পিসিএল ফাইভ আছে এক মোল, সরি বিক্রিয়কটা আছে এক মোল, কিন্তু উৎপাদটা আছে মানে এখানে কয় মোল, এখানে এক মোল, এখানে এক মোল, এক প্লাস এক যোগ করলে কত হয়, মোট দুই মোল, আর উৎপাদ আছে মোট এক মোল।
মোট দুই মোল। তাহলে এবার যেহেতু আমার উৎপাদ আছে এক, উইয়া বিক্রিয়ক আছে এক মোল, উৎপাদ আছে কয় মোল? উৎপাদ আছে দুই মোল। তার মানে এখন আমার বাড়াতে হবে কিসের উৎপাদন? আমার ক্লোরিনের উৎপাদনটা বাড়াতে হবে। তাহলে আমরা কিভাবে ক্লোরিনের উৎপাদনটা বাড়াইতে পারি? আমরা তাহলে কি করতে হবে? আমাদের এমন কিছু একটা করতে হবে যাতে আমাদের কি হয়, সাম বিক্রিয়াটার সাম্যাবস্থাটা কি হয়, বিক্রিয়ার সাম্যাবস্থাটা আমাদের কি কি করতে হবে? বিক্রিয়ার সাম্যাবস্থাটা আমাদের ডান দিক থেকে সরি বাম দিক থেকে ডান দিকে নিতে হবে। আমাদের বিক্রিয়ার সাম্যাবস্থাটাকে আমরা যদি ডান দিক থেকে বাম দিকে নিয়ে যাই তাহলেই তো আমরা পারবো আমাদের কি করতে, ক্লোরিনের উৎপাদনটা বাড়াইতে পারবো, পারবো না? তো চলেন এটাই করি। এখন দেখি কি করলে আমাদের বিক্রিয়ার সাম্যাবস্থাটা বাম দিক থেকে ডান দিকে যাবে। দেখেন এখানে আছে আমার এক মোল, এখানে আছে আমার দুই মোল। তার মানে এখন আমি যদি এই বিক্রিয়ার সাম্যাবস্থায় কি করি, চাপ হ্রাস করি, ঠিক আছে? বিক্রিয়ার সাম্যাবস্থায় কি করলে আমি বিক্রিয়ার সাম্যাবস্থায় যদি চাপ হ্রাস করি, চাপ হ্রাস করলে কি হবে? বিক্রিয়ার সাম্যাবস্থাটা চাপ হ্রাস করলে আমার এই বিক্রিয়াটা কি হবে, বাম দিক থেকে ডান দিকে চলে যাবে, ঠিক আছে? বাম দিক থেকে ডান দিকে গেলে কি আমার ক্লোরিনের উৎপাদনটা বেড়ে যাবে না? তাহলে যদি এই বিক্রিয়ার সাম্য যদি চাপ কমাই, যদি চা তাপ নয়, যদি চাপ চাপ হ্রাস করলে কি হবে, চাপ হ্রাস করলে আমার ক্লোরিনের উৎপাদন কি হবে, বাড়বে, ঠিক আছে? এবার আসেন ঘনমাত্রার প্রভাবটা, কিভাবে ঘনমাত্রার কি করলে আমাদের ক্লোরিনের উৎপাদন বাড়বে। দেখেন ঘনমাত্রাটা একদম সহজ, আপনি একটু খেয়াল করেন, আবার বিক্রিয়াটা লিখি পিসিএল ফাইভ, ঠিক আছে? এবার আসেন ঘনমাত্রার বিষয়ে, ঠিক আছে? এখন আমার দরকার কিসের দরকার? আমার দরকার ক্লোরিনের। ক্লোরিনটা আমি কোথা থেকে পাচ্ছি? আমার যে পিসিএল যে ফাইভ, এই যে যৌগটা, এই যৌগটা ভেঙেই তো আমার ক্লোরিন তৈরি করতেছে। এখন আমি যদি এই বিক্রিয়ার সাম্যাবস্থায় যদি আমি আমার এই পিসিএল ফাইভের পরিমাণ বাড়াই দিই, তাহলে আমার পিসিএল ফাইভ বেড়ে গেলে কি আমার পিসিএল ফাইভটা বেশি বেশি ভাঙবে না? আর পিসিএল ফাইভটা বেশি ভাঙলে কি আমার ক্লোরিনের উৎপাদনটাও বেড়ে যাবে না? তাহলে কি করা লাগবে? এই বিক্রিয়ায় যদি আমি এই বিক্রিয়ায় যদি পিসিএল ফাইভের ঘনমাত্রা বৃদ্ধি করি, তাহলে পিসিএল বৃদ্ধি পিসিএল ফাইভের ঘনমাত্রা বৃদ্ধি করলে অধিক পরিমাণে পিসিএল ফাইভ বিয়োজিত হয়ে কি করবে, আমার ক্লোরিনের উৎপাদন বাড়বে। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার কোয়েশ্চেনের উত্তর। ঠিক আছে, আশা করি এরকম ব্যাখ্যা সহ আরও বেশি বেশি ক্লাস দেখতে চাইলে আপনারা ইজি রসায়ন বইটা সবাই শীঘ্রই সংগ্রহ করে ফেলুন এবং প্রশ্নের উপরে থাকা কিউআর কোডটা স্ক্যান করলেই এইরকম ক্লাসগুলো আপনাদের সবার সামনে এসে পড়বে। তো আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।